খাবারের সন্ধানে সুন্দরবনের রায়মঙ্গল নদী ছেড়ে চাষের জমিতে দেখা মিলল বিরল প্রজাতির বাঙ্গস মাছ। খাবারের সন্ধানে সুন্দরবনের রায়মঙ্গল নদী ছেড়ে চাষের জমিতে দেখা মিলল বিরল প্রজাতির বাঙ্গস মাছ। বসিরহাটের সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লকের New Shyama Jewellers and PB Time Corner, বিশ্বস্ত অলংকার নির্মাতা ও বিক্রেতা। স্থান রায়দিঘি ব্রিজ রোড, দক্ষিণ 24 পরগনা।
নাম বাঙাশ মাছ। নদীর থেকে উঠে ধান ক্ষতি করেছে। ধান কাটতে গিয়ে দেখা যাচ্ছে অনেক ধান খেয়ে নিয়েছে শিশির থেকে, এবং মাছটা ধরাও পড়েছে। মাছটা ধরে নিয়ে মেন রাস্তায় তোলা হয়েছে। অনেক লোকজন দেখছে এবং গাড়ি থেকে নামছে, নেমেও দেখছে। সাধারণ মানুষ হেঁটে আসছে, তারাও দেখছে। মাছটা অনেক বড় মাছ এবং খুব ক্ষতিকারক মাছ। এই মাছটা এখন অনেকেই দেখাশুনো করছে ঠিকই, তো তার মধ্যে মানে বহু লোক আসছে বলে এখন মাছটা কোনো রকম বিক্রয় করে হচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম রামকৃষ্ণ মণ্ডল।
হঠাৎ চেঁচামেচি শুনে আমি বাড়িতে বেরিয়ে আসি এবং দেখি যে বিরাট কাণ্ড, মানে বিলি তাড়াতাড়ি করতেছে মাছটা ধরবার জন্য এবং ধরাও পড়েছে।
কি মাছ?
এবং বাঙর মাছ। তাই এ বিশাল ক্ষতি করে, ধানেরও ক্ষতি করে, গোলা ফুটো করে নাকি ধান খায়, এটাও শোনা গেছে। তা এই মাছটা বিশাল আকারের মাছ এবং খুব জটিল মাছ।
কি নাম আপনার?
আমার নাম শুভেন্দু কয়াল।
এখানে একটা বড় বাঙাশ মাছ পেয়েছে, অনেকে দেখছে, তাই দেখছি।
কোথায় এটা?
এটা রূপমারি মোড়।
কত বড় মাছ?
বিশাল বড় বাঙাশ।
কি নাম তোমার?
রমা।
সান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েতের আমবেড়িয়া গ্রামের ঘটনা। এই গ্রামের বাসিন্দা তারাপদ মণ্ডল এদিন সকালে যখন তার জমিতে চাষ করতে যান, তখন তিনি বিশাল আকার এই মাছটি দেখতে পান। দেখে সম্ভবত তিনি হকচকিয়ে পড়েন। সঙ্গে সঙ্গে স্থানীয়দের ডেকে মাছটি দেখাতেই শনাক্ত করা যায় মাছটি বিরল প্রজাতির বাঙ্গস মাছ। তারপরে সেটিকে স্থানীয় বাজারে নিয়ে যাওয়া হয়। মাছটি লম্বায় প্রায় 6 ফুট, 1 ফুট চওড়া ও ওজন 5 কিলো 600 গ্রাম। বাজারে নিয়ে গেলে মাছটিকে দেখতে ভিড় জমায় স্থানীয় বাসিন্দারা। কি করে মাছটি নদী ছেড়ে চাষের জমিতে চলে এলো তা বুঝতে পারছে না এলাকার মানুষজন। তবে প্রাথমিক ধারণা, খাবারের সন্ধানে এই মাছটি নদী ছেড়ে ওপরে উঠে এসেছে।